নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটি বিশেষ আলোচনা। সেটি হচ্ছে আজই বুধ তার রাশি পরিবর্তন করছে এবং রাশি পরিবর্তন করে তার স্বরাশি মিথুন রাশিতে প্রবেশ করছে। আজকে রাত্রেই 10:54 থেকে 11টার মধ্যেই বুধ প্রবেশ করবে মিথুন রাশিতে। এই মিথুন রাশিতে প্রবেশের ফলে এতদিন ধরে চলতে আসা যে সমস্যাগুলো বা বিভিন্ন বাধাগুলো আপনাদের মধ্যে ছিল, সেগুলোর কিন্তু সমাধান হতে চলেছে। অবশ্যই এই 12টি রাশির মধ্যে 8টি রাশি পাবে বুধের এই রাশি পরিবর্তনের সবথেকে শুভ ফল। কারা এই ভাগ্যবান 8টি রাশি, তাই নিয়েই আজকের আলোচনা, যে এই বালক গ্রহ বুধ কাকে কাকে শুভ অবস্থানে শুভ ফল দিতে চলেছে। বুধ যেহেতু মিথুন রাশিতে তার স্বরাশিতে প্রবেশ করছে, সেখানে পঞ্চ মহাপুরুষ যোগের অন্যতম যোগ ভদ্র মহাপুরুষ যোগ যেটা আছে, সেটা কিন্তু বুধ নির্মাণ করতে চলেছে। বুধের এই রাশি পরিবর্তনের প্রথম যে শুভ ফলটা লাভ করবে যে রাশি, সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির দ্বিতীয় স্থানে বুধ প্রবেশ করবে, অর্থাৎ তার ধনস্থানে বাক্যপতি বা ধনপতির অবস্থান। তা ধনপতির অবস্থান যদি হয় এবং বাক্যপতির অবস্থান হয়, সেটি কিন্তু অত্যন্ত শুভপ্রদ একটি জায়গা। আমরা জানি বুধ হচ্ছে বাক্যেরই কারক, যার ফলে বুধ যদি সেখানে প্রবেশ করে তাহলে তার বাক্যর দ্বারা সে রাজ্য জয় করবে, অর্থাৎ যে কোনো শত্রু ভাবাপন্ন মানুষকে সে কিন্তু তার মিত্রতে পরিণত করবে। কোনো কাজ, যে কাজ আটকে ছিল বা যে কাজ বিগড়ে যাচ্ছিল, সেই কাজকে কিন্তু সে তার নিজের দক্ষতায়, নিজের বাক্যের দ্বারা সে আবার পুনরায় সঠিক জায়গায় স্থাপন করতে পারবে এবং যত রকম বাধা তার সমাধানও কিন্তু হয়ে যাবে বুধ প্রবেশের ফলে। যেহেতু সে দ্বিতীয় স্থান অর্থাৎ ধনস্থানে রয়েছে, ধন সম্পর্কিত তার যে সমস্যা ছিল, যে সমস্যাগুলো বিগত দিনে কম বেশি আসছিল, সেই সমস্যাগুলো কেটে যাবে। ডেলি রোজগারে তার বৃদ্ধি হবে। এছাড়া বিভিন্ন ক্ষেত্রে যদি সে চাকরি করে বা ব্যবসা করে বা কোনো জায়গায় লগ্নি করে, প্রতিটা ক্ষেত্রে থেকে সে কিন্তু আর্থিকভাবে লাভবান হতে পারে। আত্মীয় পরিজনের সাথে যে সমস্যা এতদিন ধরে চলে আসছিল নানান বিষয় নিয়ে, সেই সমস্যারও সমাধান হতে চলেছে এবং সুন্দরভাবে সেই সমাধান হয়ে যাবে এবং আত্মীয় পরিজনদের সাথেও কিন্তু তার একটা ভালো সম্পর্ক তৈরি হবে। 29 তারিখের মধ্যে হঠাৎ কোনো প্রাপ্তির জায়গা রয়েছে, যেটা আর্থিক প্রাপ্তি হতে পারে, কোনো রকম সম্মান প্রাপ্তি হতে পারে। এই নয় যে প্রাপ্তি মানে শুধু অর্থই পাবে। 29 তারিখের মধ্যে কিন্তু এই যোগটা ভীষণভাবে পাওয়া যায়। যে ডিপ্রেশনের ভেতরে সে চলে আসছিল, সেই ডিপ্রেশন থেকে সে বেরিয়ে আসতে পারবে এবং মানসিকভাবে তার উন্নতির জায়গাও কিন্তু তৈরি হবে। দ্বিতীয় যে রাশিটি এই বুধের ভদ্রযোগের জন্য উপকৃত হবে সেটি হচ্ছে মিথুন রাশি, যা বুধের স্বরাশি। সেই রাশিতে বুধ প্রবেশ করার ফলে অত্যন্ত শুভপ্রদ একটি জায়গা তৈরি হবে। কেননা এই যে বিগত দিনগুলোতে চলতে আসা বেফালতু খরচা, কিছু ক্ষেত্রে বেফালতু খরচাই আপনার হয়েছে, কিছু ক্ষেত্রে হয়তো কাজের খরচও আপনার হয়েছে, তবে এই যে খরচের যে পরিমাণ সেটা কিন্তু কমে আসবে এবং যে স্ট্রাগল, যে চাপের বা যে স্ট্রেসের মধ্যে দিয়ে আপনি ছিলেন, সেই স্ট্রেসও কিন্তু আপনার যথেষ্ট পরিমাণ কমে যাবে। নিজের শরীর স্বাস্থ্য নিয়ে যে সমস্যাগুলো চলছিল সেই সমস্যাগুলো থেকে আপনি রিকভার করতে পারবেন এবং আপনার শারীরিক শ্রীবৃদ্ধির জায়গা তৈরি হবে। আত্মীয় পরিজন, বিশেষত বন্ধুবান্ধব সকলের সাথে যে একটা মতবিরোধ চলছিল বা মনোমালিন্যের জায়গা চলছিল, সেই জায়গাটাও কেটে যাবে এবং তাদের সাথে সৎ ব্যবহার বা সদ্ভাব একটা সুন্দরভাবে গড়ে উঠবে আপনার। যদি কোনো ক্ষেত্রে আপনি ঋণ গ্রহণের জন্য ব্যাংক বা কোনো সমবায় কোনো জায়গাতে আপনি অ্যাপ্লাই করে থাকেন, বারংবার সেটা আটকে যাচ্ছিল, সেটা কিন্তু আজকের পর থেকেই আপনার রিলিজ হবে, সমাধান হবে এবং আপনি অবশ্যই সেই অর্থ হাতে পাবেন। নিজের কর্মক্ষেত্রে নিজের ব্যক্তিত্ব ভীষণভাবে আপনার বৃদ্ধি পাবে। পার্টনারশিপ যদি কোনো ব্যবসা করে থাকেন, সেটা নিয়ে যদি কোনো সমস্যা থেকে থাকে আগে, সেই সমস্যাও মিটে যাবে আপনার। এছাড়া ডেলি রোজগারের আপনার বৃদ্ধি হবে এবং আপনি যদি কোনো প্রফেশনের সাথে যুক্ত থাকেন, সেই প্রফেশনেও কিন্তু আপনার সুনাম বৃদ্ধি হবে। আপনার দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি কিন্তু এই বুধের আশীর্বাদেই আপনি পেয়ে যাবেন। এছাড়াও বুধ মিথুন রাশিতে অবস্থান করার ফলে আপনার সামাজিক যে প্রতিষ্ঠা, সেটাও কিন্তু বুধ আপনাকে দেবে। ওভারঅল মিথুন রাশি কিন্তু যথেষ্ট ভালো ফল পেতে চলেছেন। এবারে যে রাশিটি সম্পর্কে আমি বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির ধনভাবের মালিক এবং ইচ্ছা পূরণের মালিক হচ্ছে বুধ, এবং সে ইচ্ছা পূরণের ক্ষেত্র অর্থাৎ একাদশ ভাবেই কিন্তু অবস্থান করবে এই আজকের থেকে। যার ফলে কি হবে, তাদের যে মানসিক ইচ্ছা, যেটা নিয়ে বহুদিন ধরে সে সেই ইচ্ছাটাকে লালন করে আসছিল, কোনো রকমভাবে সেটাকে সে ইমপ্লিমেন্ট করতে পারছিল না, সেই ইচ্ছা কিন্তু তার পূরণ হবে। দ্বিতীয়ত, সে তার বাক্যের দ্বারা মানুষের মন জয় করতে পারবে, যে কোনো শত্রুকে সে মিত্রতে কনভার্ট করতে পারবে এবং সে যদি সেলসের ক্ষেত্রে থাকে তাহলে পরে তার বাচনভঙ্গি কিন্তু তার যে প্রফেশন, সেই প্রফেশনের ক্ষেত্রে যথেষ্ট উন্নতির একটা জায়গা তৈরি করে দেবে। শিক্ষার্থীদের ক্ষেত্রে বেশ শুভ একটা জায়গা আছে। তাদের যে পড়াশোনায় মন বসছিল না, সেক্ষেত্রে তাদের পড়াশোনাতে মন বসবে এবং তারা পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট সফলতা লাভ করতে পারবে। এছাড়াও যে হঠাৎ করে কোনো প্রাপ্তি, যেটা আপনার মনেই ছিল না যে এখান থেকে আপনার কোনো লাভ আসতে পারে, সেটা অর্থ নয়, শুধু প্রাপ্তি মানেই যে শুধু অর্থ তা নয়, যেটা যে কোনো বস্তুর লাভ হতে পারে, যে কোনো সম্মান লাভ হতে পারে, চাকরি ক্ষেত্রে আপনার প্রমোশন লাভ হতে পারে। তা আপনি নিজেও আনএক্সপেক্টেড, আপনি জানেনই না যে এখান থেকে আপনার প্রাপ্তি বা লাভ আসতে পারে, এরকম কোনো হঠাৎ লাভ আপনার আসতে পারে। ছোটোখাটো কোনো ভ্রমণ হতে পারে এবং সেই ভ্রমণেও আপনার লাভ হবে। ব্যবসা ক্ষেত্রে আপনার উন্নতির জায়গা রয়েছে। পার্টনারশিপ ব্যবসা থাকলে পরে সেক্ষেত্রেও কিন্তু আপনি যথেষ্ট লাভবান হবেন এই বুধের রাশি পরিবর্তনের ফলে। এরপরে যে রাশিটি সম্পর্কে আমি বলবো সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি বুধের এই ভদ্র মহাপুরুষ রাজযোগের যে শুভ ফল সেটা কিন্তু পূর্ণ মাত্রায় পাবে এবং বুধ বসে আছে তার দশম ভাব, সেটাও স্বক্ষেত্র, সেখানেই বুধ অবস্থান করবে, যার ফলে তার কর্মক্ষেত্রে ভীষণভাবে উন্নতির একটা জায়গা পাওয়া যাচ্ছে। এতদিন কর্মক্ষেত্রে যে সমস্যাগুলো চলছিল সেই সমস্যাগুলো মিটে যাবে। কর্মক্ষেত্রে যাদের সাথে খারাপ ব্যবহার একটা জায়গা তৈরি হয়ে গেছিল, সেখানে তার ব্যক্তিত্ব সুন্দরভাবে প্রতিপন্ন হবে এবং সুন্দরভাবে সে কিন্তু এগিয়ে যেতে পারবে সেই জায়গা নিয়ে। এছাড়াও তাদের ব্যবসায়িক উন্নতির জায়গা থাকবে এবং ছোটোখাটো ভ্রমণের জায়গাও কিন্তু ভীষণভাবে তৈরি হবে এই বুধের কৃপাতে। নতুন কোনো কর্ম যদি সে করতে চায়, নতুন কোনো ব্যবসা যদি করতে চায়, তাহলে পরে সেক্ষেত্রে পথ প্রশস্ত হবে এবং যে কোনো ব্যবসাতে লগ্নি করলে পরে সেই লগ্নির জায়গাটা এই শর্ট টার্মের ভেতরে অর্থাৎ 29 তারিখের ভেতরে যদি করতে চায় তাহলে পরে যথেষ্ট ভালো হবে এবং ডিপ্রেশন কাটিয়ে সে কিন্তু তার নিজের অবস্থানে পৌঁছে যেতে পারবে। নানা রকম জাগতিক সুখ বা ভৌতিক সুখ লাভ হবে এবং দ্বিধাগ্রস্ততা মুক্ত হবে, অর্থাৎ যে ধরনের দ্বিধাগ্রস্ততা নিয়ে এসেছিল সেই দ্বিধাগ্রস্ততা তার মুক্ত হতে চলেছে। পরবর্তী যে রাশিটি এই ভদ্র মহাপুরুষ যোগের শুভ ফল পাবে সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশি নবমভাবে বুধ অবস্থান করবে, অর্থাৎ ভাগ্যপতি ভাগ্যস্থানেই কিন্তু অবস্থান করবে, যেটি একটি বেশ শুভপ্রদ অবস্থান। এতদিন আপনাদের ভাগ্যপতি অষ্টমভাবে ছিল, যার ফলে নানা বাধার সম্মুখীন আপনাকে হতে হয়েছে। যে কাজ করতে গেছেন সেটা আপনার অনুকূলে না এসে প্রতিকূলে গেছে। আপনি যেভাবে খরচ করেছেন সেই খরচের সীমা আপনি পাননি, কিন্তু সেরকম রিটার্ন আপনি সেখান থেকে কোনো রকম পাননি। যাদের জন্য আপনি প্রত্যাশা করেছিলেন তাদের প্রত্যাশা আপনি বিফল হয়েছেন। এছাড়াও আপনি বিভিন্ন ক্ষেত্রে লগ্নি করে থাকলে পরেও সেই লগ্নিও আপনাকে সঠিকভাবে রিটার্ন দেয়নি, অথবা যে পরিশ্রম আপনি করেছেন সেই পরিশ্রম অনুযায়ী ফসলও আপনি তুলতে পারেননি, সেই জায়গা থেকে মুক্তি পেতে চলেছেন। শর্ট টার্মের হলে পরেও বুধ কিন্তু আপনাকে সেই জায়গা আজকে থেকে দেবে এবং অবশ্যই আপনার ক্ষেত্রে শুভ জায়গা আসবে, আপনার কাজের শ্রীবৃদ্ধি ঘটবে, ডেলি রোজগার বাড়বে এবং মন আধ্যাত্মিকতার ভেতরে থাকবে। আপনার সামাজিক যে জায়গা সেটা ভালো তৈরি হবে এবং পিতার সাথে আপনার সম্পর্কের কিছুটা হলেও উন্নতির জায়গা তৈরি হবে। এতদিন ধরে টাকার যে ফ্লোটা সেটা প্রচণ্ডভাবে কম ছিল, সেই ফ্লোটা কিন্তু হঠাৎভাবেই দেখবেন আজকের পর থেকে আপনার বেড়ে যাচ্ছে। ব্যবসা যারা করছেন ব্যবসার ক্ষেত্রে আপনাদের যথেষ্ট উন্নতি, কর্মক্ষেত্রে আপনাদের উন্নতির জায়গা রয়েছে এবং আপনি কোনো রকমভাবে হঠাৎ প্রাপ্তি বা ফিনান্সিয়ালি কোনো সাপোর্ট কারোর থেকে কিন্তু পেতে পারেন। এরপরে যে রাশিটি সম্পর্কে আমি আলোচনা করব সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির কেন্দ্রভাবের মালিক কেন্দ্রেই অবস্থান করবে, এটাও কিন্তু একটা শুভপ্রদ জায়গা। আপনার শারীরিক যে জায়গা সেটা সুস্থ ও আরোগ্য লাভের জায়গায় আসবে, যেটা নিয়ে আপনি এতদিন ধরে শারীরিকভাবে কষ্ট পাচ্ছিলেন। দাম্পত্য জীবনের যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো অচিরেই মিটে যাবে এবং আপনি যদি কোনো ব্যবসা করেন বা সেখানে কোনো লগ্নি করে থাকেন, সেই ব্যবসা এতদিন ধরে যদি নানা সমস্যার মধ্যে দিয়ে চলতে থাকে তাহলে পরে বুধ সেখানে প্রবেশ করার ফলে কিন্তু আপনার ব্যবসায়িক ডেভেলপ হবে এবং আপনাকে আর্থিকভাবে সুসমৃদ্ধ করবে। যে মানসিক স্ট্রেস বা চাপের ভেতর দিয়ে আপনি যাচ্ছিলেন অনেকটাই সেই চাপ আপনার রিলিজ হবে এবং আপনি কিন্তু নিজেকে অনেক সুস্থ ও হালকা বোধ করবেন। আশা করছি বুধের কৃপাতেই কিন্তু এই আশীর্বাদ আপনি প্রাপ্ত হবেন। এছাড়াও কর্মক্ষেত্রে আপনাদের যে স্টেবিলিটি এতদিন ধরে ছিল না, সেই স্টেবিলিটির জায়গায় কিন্তু বুধ মহারাজ আপনাকে বসিয়ে দেবে এবং অবশ্যই আপনাদের কর্মক্ষেত্রে উন্নতির জায়গা এবং সেখানে যে এনভায়রনমেন্টাল যে জায়গাটা আছে সেই এনভায়রনমেন্টটাও কিন্তু আপনার ক্ষেত্রে যথেষ্ট অনুকূল হবে। এবারে যে রাশিটি সম্পর্কে আমি বলবো সে রাশিটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির পঞ্চম ভাবের মালিক পঞ্চম ভাবেই অবস্থান করবে, অর্থাৎ কোন পতির মালিক কোণেই অবস্থান করবে, যার ফলে তার কিন্তু অর্থাৎ কুম্ভ রাশির জাতক জাতিকারা যদি কোনো জায়গায় ট্রেডিংয়ে কোনো লগ্নি করে থাকে তাদের রিটার্ন ভালো আসবে। যদি শেয়ার মার্কেটে তারা কোনো রকম লগ্নি এর আগে করে থাকে তারও রিটার্ন কিন্তু তাদের চলে আসবে হঠাৎ করে, আনএক্সপেক্টেড, তারা বুঝতে পারবে না কোন দিক থেকে কিভাবে ইনকাম আসছে। সন্তানের ক্ষেত্রে যথেষ্ট শুভ এবং যারা বিদ্যার্থী তাদের কিন্তু বিদ্যাক্ষেত্রে যথেষ্ট উন্নতির জায়গা রয়েছে। নতুন সুযোগ আসবে বিদ্যাক্ষেত্রে তাদের, তারা অন্য জায়গায় পড়তে যাওয়ার জন্য যে চেষ্টা এতদিন চালিয়ে আসছিল সেই চেষ্টা তাদের সফল হবে। এছাড়াও বন্ধু বান্ধবদের সাথে তাদের ভালো একটা রিলেশন তৈরি হয়ে যাবে, আত্মীয় পরিজনদের সাথে ভালো সম্পর্ক তৈরি হবে, নিজের ব্যক্তিত্বের বিকাশ ঘটবে এবং তারা কিন্তু একটা স্ট্যাটাস মেনটেন করে চলতে পারবে। এতদিন ধরে যে ভুলগুলো করে আসছিল এখন যেন সেই ভুল পাল্টানোর একটা জায়গা তৈরি হবে, অর্থাৎ সঠিক সিদ্ধান্তে তারা কিন্তু উপনীত হবে, প্রফেশনালি ডেভেলপমেন্ট তাদের হবে। সবশেষে যে রাশিটি সম্পর্কে আমি আলোচনা করব সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির কেন্দ্রস্থানে কেন্দ্রপতি অবস্থান করবে, অর্থাৎ বুধ তাদের কেন্দ্রপতি, সে কেন্দ্রস্থানে অবস্থান করছে, যার ফলে তাদের মন মানসিকতায় আরও উন্নতি সাধন হবে, অনেকের সাথে যোগাযোগ বৃদ্ধি হবে। মায়ের সাথে চলতে আসা ছোটোখাটো যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো তাদের মিটতে চলেছে, অবশ্যই সেগুলো মিটে যাবে। এছাড়াও তাদের গৃহ রিনোভেশনের যোগ পাওয়া যাচ্ছে। তারা যদি নতুন কোনো প্রপার্টি, গৃহ, ভূমি, ভবন, বাহন লাভ করতে চায় বা এতদিন ধরে যেগুলো নানা বাধার মধ্যে দিয়ে আসছিল সেটা কিন্তু ক্লিয়ার হবে এবং অবশ্যই সেগুলো তাদের লাভ হবে। ছোটোখাটো ভ্রমণের জায়গাও কিন্তু তাদের তৈরি হবে। যদি প্রপার্টি সংক্রান্ত কোনো লিটিগেশন থেকে থাকে, শরিকদের সাথে কোনো সমস্যা থেকে থাকে, সেই সমস্যাও মিটে যাবে এবং সেই লিটিগেশন কাটিয়ে উঠে সে কিন্তু সঠিকভাবে এগিয়ে যেতে পারবে। অর্থাৎ বুধ এই ভদ্র মহাযোগ সৃষ্টি করার ফলে আপনারা কিন্তু এই ৮টি রাশি যথেষ্ট শুভ ফল পাবেন। তাহলে আজকে এই পর্যন্তই। আগামী দিন আরও কোনো তথ্যমূলক ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।